কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবন মুখ। ব্রহ্মা হইতে নারদের মতি, কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবন মুখ। ব্রহ্মা হইতে নারদের মতি, নারদ হইতে ব্যাস, মধ্য কহে ব্যাস দাস। নারদ হইতে ব্যাস, মধ্য কহে ব্যাস দাস। পূর্ণ পজ্ঞ পদ্মনাভকতি, পূর্ণ পজ্ঞ পদ্মনাভকতি। নিহরি মাধব বংশে অক্ষভ পরমহংসে। শিষ্য বলে অঙ্গীকার করে, অক্ষভের শিষ্য জয় তীর্থ নামে পরিচয়। অক্ষভের শিষ্য জয় তীর্থ নামে পরিচয়। তার দাসে জ্ঞান সিন্ধু তরে, তাহা হইতে দয়ানিধি তার দাস বিদ্যানিধি। রাজেন্দ্র হই রাজেন্দ্র হইল তাহা হতে, তাহার কিঙ্কর জয় ধর্ম নামে পরিচয়। তাহার কিঙ্কর জয় ধর্ম নামে পরিচয়। পরম্পরা জানো ভালো মতে, গুরু পরম্পরা জানো ভালো মতে। জয় ধর্ম দাস্যে খ্যাতি শ্রীপুরুষোত্তম জ্যোতি। তা হতে ব্রহ্মণ্য তীর্থ সুরি, ব্যাসতীর্থ তার দাস, লক্ষ্মীপতি ব্যাস দাস, ব্যাসতীর্থ তার দাস, লক্ষ্মীপতি ব্যাস দাস, তাহা হতে মাধবেন্দ্রপুরী, তাহা হইতে মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী বর শিষ্য বর শিষ্যর। নিত্যানন্দ শ্রী অদ্বৈত বিভু, নিত্যানন্দ শ্রী অদ্বৈত বিভু, ঈশ্বর পুরীকে ধন্য করিলেন শ্রী চৈতন্য, ঈশ্বর পুরীকে ধন্য করিলেন শ্রী চৈতন্য। জগৎগুরু গৌর মহাপ্রভু, জগৎগুরু গৌর মহাপ্রভু। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, রূপানুগ জনের জীবন। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, রূপানুগ জনের জীবন। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, রূপানুগ জনের জীবন। বিশ্বম্ভর প্রিয়ঙ্কর শ্রীস্বরূপ দামোদর, শ্রী গোস্বামী রূপ সনাতন, শ্রী গোস্বামী রূপ সনাতন। বিশ্বরূপ প্রিয় মহাজন জীব রঘুনাথ হন। তার প্রিয় কবি কৃষ্ণ দাস, রূপপ্রিয় মহাজন জীব রঘুনাথ হন। তার প্রিয় কবি কৃষ্ণদাস, কৃষ্ণদাস প্রিয় বর নরোত্তম সেবা পর। কৃষ্ণদাস প্রিয় বর ঠাকুর নরোত্তম বর, যার পদ বিশ্বনাথ আস, যার পদ বিশ্বনাথ আস। বিশ্বনাথ ভক্ত সাধ বলদেব জগন্নাথ, তার প্রিয় ঠাকুর বিনোদ। বিশ্বনাথ ভক্ত সাধ বলদেব জগন্নাথ, তার প্রিয় ঠাকুর বিনোদ। মহাভাগবত বর শ্রী গৌর কিশোর বর, মহাভাগবত বর শ্রী গৌর কিশোর বর। হরি ভজনেতে যার মোদ, হরি ভজনেতে যার মোদ। শ্রীভার সবান বিবরা সদা সেব্য সেবা পরা, তাহার দয়িত দাস নাম। শ্রীভার সভান বিবরা সদা সেব্য সেবা পরা, তাহার দয়িত দাস নাম। এই সব হরিজন গৌরাঙ্গের নিজ জন, এই সব হরিজন গৌরাঙ্গের নিজ জন, তাদের উচ্ছিষ্টে মোর কাম, তাদের ছিষ্টে মর কাম। প্রভুপাদ প্রিয়তি ভক্তি বিবেক শ্রী ভারতী তদভিন্ন শ্রীরূপ সিদ্ধান্তি। প্রভুপাদ প্রিয়তি ভক্তি বিবেক ভারতী তদভিন্ন শ্রীরূপ সিদ্ধান্তি। মহাজন পদ ধরি সে বিলাসী গৌর হরি, মহাজন পদ ধরি সে বিলাসী গৌর হরি, তাদের চরণের হুমতি, তাদের চরণের হুমতি, তাদের কিঙ্কর বর হরি সেবায় তৎপর। শ্রীভক্তি সেবক সন্ন্যাসী, তাদের কিঙ্কর বর হরি সেবায় তৎপর। শ্রীভক্তি সেবক সন্ন্যাসী। হে মুকুন্দ প্রিয়তম মোদের জীবন ধন, হে মুকুন্দ প্রিয়তম মোদের জীবন ধন, তুয়া পদে সেবায় অভিলাষী, তুয়া পদে সেবায় অভিলাষী। এই সব পরমহংস গৌরাঙ্গের নিজ বংশ, এই সব পরমহংস গৌরাঙ্গের নিজ বংশ, তাদের চরণের হুমতি, তাদের চরণের হুমতি। মহাজন পদ ধরি সে বিলাসী গৌর হরি, মহাজন পদ ধরি সে বিলাসী গৌর হরি, তাদের চরণের হুমতি, তাদের চরণের হুমতি। গুরু পরম্পরা গুরু পরম্পরা পরম্পরা গুরু পরম্পরা গুরু পরম্পরা গুরু পরম্পরা পরম্পরা গুরু পরম্পরা।